আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ডিজিটাল মার্কেটিংয়ের কিছু টুলস সম্পর্কে জানব, যেটা আপনি যদি ডিজিটাল মার্কেটিং করেন সেক্ষেত্রে আপনার অবশ্যই প্রয়োজন হবে। তো চলুন আমরা দেখে আসি ডিজিটাল মার্কেটিংয়ের জন্য আমাদের কোন কোন টুলসগুলো বা কী কী বিষয় আশয় আমাদের প্রয়োজন হয়। প্রথমত জিমেইলের কথা, সেই সম্পর্কে বলার সেরকম কিছু নাই। জিমেইল তো আপনার মাস্ট লাগবেই। পাসওয়ার্ড ক্রিয়েট করতে শিখতে হবে আপনার, সেই সাথে জিমেইল ক্রিয়েট করা, পাসওয়ার্ড ক্রিয়েট করা, ইউজার নেম ক্রিয়েট করা, বিভিন্ন জায়গাতে আপনার বিভিন্ন অ্যাকাউন্ট তৈরি করতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, ইউজার নেম দিতে হবে, জিমেইলও দিতে হবে। ক্রোম ব্রাউজার ব্যবহার করা বা ক্রোম প্রোফাইল তৈরি করা, এটাও আপনার প্রয়োজন হবে। ক্রোম ব্রাউজার বা এটাকে আমরা ক্রোম প্রোফাইল বলতে পারি, ক্রোম প্রোফাইল এটা হবে। আচ্ছা, এরপরে গুগল ড্রাইভ ব্যবহার করতে হবে আপনার, এটাও ভালো একটা টুল। গুগল ট্রান্সলেট ব্যবহার করা, গুগল মিট ব্যবহার করা, পাসওয়ার্ড জেনারেটর, আপনার পাসওয়ার্ড জেনারেট করার জন্য নেম চেকার ব্যবহার করতে পারেন, হচ্ছে ইউজার নেম বের করার জন্য, ক্যানভা ডিজাইনের জন্য। এরপরে গুগল ইনপুট টুল আছে, যে কোনো ভাষায় লেখার জন্য গুগল শিট ব্যবহার করতে পারেন, যেটাও আপনার প্রয়োজন হবে। তারপর গুগল ডক আছে, গ্রামারলি আছে, স্মল এসইও টুল আছে, এইচ সুপার টুলস বা বর্তমানে যেটা প্রোমোটার কিট, এটা লাগবে আপনার। তারপর পিক্সেলস, পিক্সাবে, নেল প্যাটেল ব্লগ, মানে অনেক রকমের টুল আছে। এটা জাস্ট মানে ছোট্ট একটা স্যাম্পল, আরও অনেক কিছু আছে। তো এটার বিশাল একটা লিস্ট আছে, যেটা আমি অন্য কোনো ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সেটা দিব। ব্রায়ান ডিনের হচ্ছে যে ব্লগ আছে, যে ব্লগ পড়ে আপনি ডিজিটাল মার্কেটিং এবং এসইওর অনেক বিষয় সম্পর্কে জানতে পারবেন। মানে এসইওর যে গুরু বা এসইওর যে বস, এই ব্রায়ান ডিন এবং নেইল প্যাটেল, এরাই। তারপরে সার্চ ইঞ্জিন জার্নাল এর ওয়েবসাইট, এদের ব্লগ আছে, সার্চ ইঞ্জিন ল্যান্ড আছে, সেমরাশের ব্লগ আছে, এইচরেফসের ব্লগ আছে, মজ ব্লগ আছে, গুগল সার্চ সেন্ট্রাল আছে। এগুলো যদি আপনি নিয়মিত ফলো করেন সেক্ষেত্রে ডিজিটাল মার্কেটিংয়ের মানে খুঁটিনাটি আপনি জানতে পারবেন, আপডেট থাকতে পারবেন এবং আপনি সবসময় দেখবেন যে আপনি ডিজিটাল মার্কেটিংয়ে খুব ভালো করতে পারছেন। এছাড়াও গুগল ট্রেন্ড ব্যবহার করবো আমরা, গুগল ট্রেন্ড থেকে অনেক কিছু জানা সম্ভব। তারপর হাবস্পট সিআরএম, এটাও ব্যবহার করতে পারি। গ্রামারলি তো বলেছি, ফেসবুক অ্যাডস ম্যানেজার, এটা আপনার অ্যাডের জন্য লাগবে। গুগল my business, এটা আপনি ব্যবহার করবেন। গুগল অ্যানালিটিক্স, এরপরে কিওয়ার্ড প্ল্যানার গুগল অ্যাডের জন্য বা যে কোনো কিওয়ার্ডের জন্যই ব্যবহার করা যায় আমাদের। হুটসুইট আছে, মেইলচিম্প আছে, ইয়োস্ট এসইও আছে, তারপর ক্যানভা বলেছি, বাফার, তারপর সেমরাশ, এইচরেফস, তারপর অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউড আছে, হাবস্পট আছে, বাজ সুমো আছে, তারপর গুগল অ্যাড আছে, মজ আছে, Google search console, Sprout social, Trello, এই জিনিসগুলো আমরা ব্যবহার করতে পারি। এবং এই জিনিসগুলোর ক্ষেত্রে খেয়াল করবেন যে সব আপনার একই সময় প্রয়োজন হবে না, এক এক সময় এক এক কাজের জন্য এক একটা প্রয়োজন হবে। সো যখন যেটা প্রয়োজন হবে তখনই আপনি সেটাকে হচ্ছে ব্যবহার করবেন। এবং এই টুলসগুলোর আসলে মানে কোনো কি বলবো যে আসলে লিমিটেশন নাই, প্রচুর পরিমাণ টুলস আছে প্রচুর, যেটা আপনার ভালো মনে হয়। এক মানে একই কাজ করার জন্য দেখবেন যে বিভিন্ন রকমের টুলস আছে।
এই টুলসগুলো আবার আবার ফ্রি আছে ভার্সন আছে, পেইড ভার্সন আছে, বিভিন্ন রকমের তাদের হচ্ছে ফিচার আছে। তো সেই ফিচারের মধ্যে যেটা আপনার ভালো লাগে সেটাই আপনি ব্যবহার করবেন। যদি আপনি social media marketing করেন সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু টুলস প্রয়োজন হবে, আবার এসইওর কাজ করলে নির্দিষ্ট কিছু টুল যেটা আপনি করেন আর কি, কন্টেন্ট মার্কেটিং করলে বা কন্টেন্ট লিখলে আরেক রকমের টুলস। সো এটা আসলে ভ্যারি করবে বা এটা আসলে নির্ভর করবে আপনার উপরে যে আপনি কোন টুলসটা দিতে চাচ্ছেন বা কোন টুলসটা দিয়ে আপনি হচ্ছে কাজ করতে চাচ্ছেন। সো এটা জাস্ট ছোট্ট একটা ভিডিও এবং ছোট্ট টিউটোরিয়াল, আরও অনেক টুল আছে যেটা আপনারা পরবর্তীতে হচ্ছে যে যখন কাজ শুরু করবেন তখন আপনারা দেখবেন যে নিজেরাই ওগুলো হচ্ছে এক্সপ্লোর করতে পারছেন এবং সেগুলো খুঁজে পাচ্ছেন।